বন্ধুগণ, আপনাদের কেবলমাত্র ইলিগ্রো সুইটস কক্সবাজার হোটেলের দেখানো বাকি ছিল যা এই জিমটা, জিমের ইনস্ট্রুমেন্টগুলো দেখবেন কেবল। আমার সন্তানরাও এসেছে এখানে, Abdullah Osman Shafid, my son last one, এই একটি ইনস্ট্রুমেন্ট, আরও একটি ইনস্ট্রুমেন্ট এই দেখছেন এখানে আরেকটি ইনস্ট্রুমেন্ট, এই একটি, চারটি দেখলেন। এটা আমার ছোট কন্যা মাইস ওসমান সারা, আরেকটি ইনস্ট্রুমেন্ট এখানে। সেই সাথে আমার আরেকটি কন্যা সুমন ওসমান আলিফ, আরেকটি ইনস্ট্রুমেন্ট রাখার স্ট্যান্ড, এবং সেই সাথে আমার ভাইরা বেটা সিয়াম, ভাইরা বেটা সিয়াম। আমরা প্রত্যেকেই জিম রুমটি দেখলাম এবং দর্শক আপনারাও দেখলেন। ইলেগ্রো সুইটস হোটেল কক্স বাজার, ইলেগ্রো সুইটস হোটেল কক্স বাজার, এখানে সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস এর মধ্যে gym free, breakfast buffet free, রুমের ভাড়ার সাথে, সেই সাথে নামাজের স্থান অর্থাৎ মসজিদ আছে। আর আপনারা পূর্বে দেখেছিলেন আমরা ঢুকেছিলাম যখন এনভায়রনমেন্ট, ফার্স্ট এনভায়রনমেন্টটা আবার দেখছেন। আমরা এখন আউটগোয়িং হচ্ছি, অর্থাৎ চলে যাব। আমাদের এই যে পরিবারের অন্যান্যরা এখানে আছে এই কাউন্টারের সামনে, এবং রিসিপশন পূর্বে দেখেছেন আপনারা মাশাল্লাহ। আবার একটু দেখিয়ে নিলাম। আমরা চলে যাচ্ছি। সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা যেন আমাদেরকে সুস্থ সুন্দরভাবে আমাদের গন্তব্যস্থল ঢাকা, আমাদের বাড়িতে পৌঁছার তৌফিক দান করে, সেই দোয়ার প্রত্যাশা প্রত্যেকের কাছে। বুক সেলফ ফর সেল, আমাদের লাগেজ এবং এই কাউন্টারটি, এই সকল এখানে।
আইএসও সার্টিফাইড কিন্তু আমাদের হোটেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্টিফিকেট বিএসটিআই অনুমোদিত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিএসটিআই অনুমোদিত, আইএসও সার্টিফিকেট আছে। প্রত্যেকে দৃষ্টি আকর্ষণ করছি আমার দর্শক বন্ধু যারা সোশ্যাল মিডিয়ায়। এখন দেখবেন আপনারা এই ইলেগ্রো সুইটসের কাউন্টারটি, এটাও সুন্দর এক্সক্লুসিভ। আর সময় নষ্ট করছি না। সবার কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তার জন্য সুন্দরভাবে আমাদের গন্তব্যস্থল ঢাকা পৌঁছার তৌফিক দান করে। Thanks all.
সবাইকে সবাইকে আমন্ত্রণ রইল এখানে আসার জন্য, এসে অ্যাটলিস্ট দেখবেন আমাদের হোটেলের কি সুবিধা কি।
জি জি, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।